আপনারা দেখছেন বার্তা এক নজর।
উচ্ছেদের নোটিশের বিরুদ্ধে বাঁশবেড়িয়া অবনীপল্লীতে জনমত আশ্বাস দিলেন বিধায়ক তপন দাশগুপ্ত। বাঁশবেড়িয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এক নম্বর রেলগেট সংলগ্ন ভবানীপল্লীতে রেলের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দিয়ে চরম উত্তেজনা সৃষ্টি হয়। এই প্রসঙ্গে আজ অবনীপল্লী পরিদর্শনে আসেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। স্থানীয় বাসিন্দাদের আশ্বাস নিয়ে জানান যে তিনি রেলের উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে কথা বলবেন। তিনি বলেন যে পুনর্বাসনের ব্যবস্থা না করে কোনো রকম উচ্ছেদ মেনে নেওয়া যাবে না। পুনর্বাসন সুনিশ্চিত করে যদি উচ্ছেদ হয় তাহলে গ্রহণযোগ্য, নচেত জনপ্রতিরোধ গড়ে তোলা হবে। হুগলি থেকে রাজেশ কুমার রিপোর্ট, বার্তা এক নজর।
তো আজকে পঞ্চাশ ষাট বছর ধরে কোনো দিন নোটিশ আসেনি এরকম। আমাদের এখানে সব কিছু আছে, এ টু জেড আমরা বহন করি, রাস্তাঘাট, ড্রেন, কল কারখানা সব আছে। আমাদের লোন আছে, প্রত্যেকটা মানুষের দু লাখ তিন লাখ টাকা আড়াই লাখ টাকা লোন আছে। এরকম সব ভ্যান রিক্সা চালিয়ে খাই আমরা। এরকম কোনো জীবনে ভাবতে পারিনি যে এরকম আমাদের জীবনে একটা সংকট এসে দাঁড়াবে, যে এরকম চল্লিশ পঞ্চাশ বছর পর। এই চল্লিশ পঞ্চাশ বছর পর যে মা বাবাকে নিয়ে এখন কোথায় যাব সেরকম আমরা জায়গা আর খুঁজে পাচ্ছি না। তো আমরা চাই আমাদের যে দিদি আছে, দিদি আমাদের যদি হাত দিয়ে তাকায়, দিদি যদি আমাদের দিকে মুখ তুলে তাকায়, তবে হয়তো আমরা কোনো একটা জায়গা হয়তো পাবো। আমরা রেলের কাছে দাবি করতে পারছি না, রেলের জায়গা যেহেতু আজ, কিন্তু হঠাৎ চল্লিশ বছর পঞ্চাশ বছর পর এসে এরকম করছে। এই অবধি আমার কথা।
আপনারা কি চাইছেন? পুনর্বাসন হোক।
আমরা পুনর্বাসন চাই, রেলের কাছে পুনর্বাসন চাই।
আমরা চাই একটা পুনর্বাসন হলে ভালো হয়। এরপর আমার চিনতে উত্তেজকতা আছে, মামা বলবে।
আমরা আমরা পুনর্বাসন চাই রেলের কাছে, আর কিছু
আমার
তোমার নামটা কি?
না।
আমার নাম খোকন দাস।
তুমি।
আমাদের এরা কেউ বলছে না আমরা উঠবো না, ওরা বলছে আমাদের অল্টারনেটিভ বন্দোবস্ত করতে হবে, বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাবে? তা আমার ওটা ডিমান্ড অল্টারনেটিভ জায়গা দিয়ে দেখ। যারা রেল কর্তৃপক্ষদের এই যে দিয়েছে তিন তারিখে ছাড়তে হবে, জমিদারি পেয়ে গেছে, তিন তারিখে আমি এখানে স্পটে থাকবো, তিন তারিখে ছাড়তে হবে। কেউ কোনো জমি ছাড়বে না, অল্টারনেটিভ জায়গা দেবে, জমি ছাড়বে।
দাদা, শুধু ঘর,
মানে আমি থেকে, আমার কাউন্সিলর আছে এখানে, শর্মিষ্ঠা আছে, আমাদের পার্থ আছে, আমরা থেকে এদের জায়গা দিলে পরে জায়গায় বসিয়ে তারপরে জায়গা ল্যান্ড আমরা ফাঁকা করে দেবো। আমি অ্যাজ বিধায়ক থেকে করে দেবো, অসুবিধা নেই,
শুধু বাসস্থান নয়, অঙ্গনবাড়ি স্কুল পর্যন্ত নোটিশ খেয়েছে।
সবটাই করে দিতে হবে। এটা তো একটা পঞ্চাশ বছর এই যে রেকর্ড আছে তো মিউনিসিপ্যালিটি এই যে একটা ট্যাক্স দিচ্ছে, এদের লাইন আছে নিজেদের নামে, তো কোর্টে যাবে, দরকার সুপ্রিম কোর্ট অব্দি যাবে, পেছনে আমরা আছি। কোর্টে ইনজাংশন হয়ে গেলে তো আর এখান থেকে তুলতে পারবে না। কিন্তু আমরাও, আমিও চাইছি একটা পার্মানেন্ট সলিউশন হোক। এখন যারা বুড়ি হয়ে গেছে তাদের কথা বাদ দিই, যেগুলো বাচ্চা বাচ্চাগুলো আছে এদের কি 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 হবে, ভবিষ্যৎ কি? অতএব এদের জায়গার বাসস্থান করে দিয়ে, জায়গা দিয়ে তারপরে তুলতে হবে। সেটা আলোচনায় বসুক, আমি আলোচনায় বসবো, কাউন্সিলর বসবো।
এটা যে তিন তারিখ সময় দিয়েছে, যদি ভাঙতে আসে তখন কি হবে?
ভাঙতে আসলেই হলো, ওদের যদি পুলিশের ডান্ডা থাকে, মুগুর আমাদেরও আছে।
মুগুর আমাদেরও আছে, আমি স্পটে থাকবো, দেখবো কোন অফিসার আসে, সিআরপিএফ আসে, ঠিক আছে?